বন্ধুরা, হাটের সিলভার মাছ আমার অনেক সুন্দর লেগেছে। মা, আজকে কি রান্না করবা?
আজকে এ দেখো, তোমার আব্বু কাল সে আমাদের এখানে বাজার ছিল না, দিয়ে দেখো একটা মোটা সিলভার নিয়ে এসে নিয়ে এলো, দিয়ে আমি কুইটিলাম না, কাইলা সন্ধ্যা হয়ে গেল, ফ্রিজে থই দিলাম।
হ্যাঁ,
এ দেখো, দিয়ে এখন উঠলাম, কুইটি ধুই থুই দিছি। তা আমি আজকে সিলভার মাছ রান্না করব, খাবা না?
হ্যাঁ।
তো কুটা হয়ে গেছে, এরো কুটি ধোয়া মা সব সারা।
তো তুমি রান্ধো?
হ্যাঁ, এবারে আনবো তো। এবারে দেখো আমি
তো বন্ধুরা, এই যে আমার আব্বু কালকে বাজার থেকে সিলভার মাছ নিয়ে এসেছিল।
সব কিছু নিয়ে নিই, জিরি অল্প কটা ধুয়ে নিয়ে নিলাম, নিলাম। আমি রসুন দিইনি, আমার তো কেমন একটা গ্যাস লাগে, আমরা মাছের রসুন খাইনি। পেঁয়াজ দিই, কাঁচা জিরি, ধনে দিয়ে একসাথে বাটলাম, আলাদা করে থুলাম না, একসাথে বেটে নিলাম সবগুলা। সবই তো এক তরকারিতে যাবে, ভাজিতে দিতে হবে।
লবণ দিস তুই?
হ্যাঁ, দিয়েছি।
হ্যাঁ, না।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই যে মাছ রান্না হয়ে গেছে, আমার ছেলে খেয়ে বলবে সিলভার মাছ কেমন লাগছে খাইতে।
দাও তাড়াতাড়ি।
এই যে মাছ রান্না, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বন্ধুরা, হাটের সিলভার মাছ আমার অনেক সুন্দর লেগেছে। তো আপনারা কার কার সিলভার মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আপনারা আমাদের ফেসবুকে কেউ ফেসবুক পেজে ফলো দিচ্ছেন না, আমরা এগোতে পারছি না, পেছেই থাকছি, জানি না কতটা ভালো ভিডিও বানাইতে পারছি আমরা। আপনারা কমেন্টে জানাবেন আমাদের ভিডিও ভালো হয়েছে না খারাপ হয়েছে, সাপোর্ট করেন, শেয়ার করেন। বেশি কিছু আর বলবো না আপনাদের।
তো সবাই আমার আর আমার মার এদের সবাই ফলো দিবেন। আর বেশি কিছু আমি বলবো না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ দুপুর, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।